আজকে আমি তোমাদের সাথে দারুণ একটা পিঠের রেসিপি শেয়ার করব। আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে। আর এই পিঠেটা কিন্তু আমি আমার ঠাম্মির কাছ থেকে শিখেছি। আমার ঠাম্মি ছোটোবেলায় এগুলো খুব বানাতো আর আমি খুব ভালোবাসতাম এগুলো খেতে। আর এই পিঠেগুলোকে আমরা বলি ছিম পিঠে, তোমরা কি বলো আমায় কিন্তু অবশ্যই বলবে। তো চলো দেখে নিই ছিম পিঠে বানানোর জন্য কি লাগছে। তো দেখো, প্রথমে আমি এখানে কড়াইয়ের মধ্যে 2 গ্লাসের মতন জল আর সামান্য লবণ দিয়ে জলটাকে ভালো করে একটু ফুটিয়ে নিয়েছি। এরপর আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি বড় চামচের 2 চামচ চালের গুঁড়ো আর হাফ চামচের মতন আমি ময়দা দিয়ে এরপর আমি খুন্তির পেছন দিয়ে এটাকে ভালো করে একটু সময়ের জন্য নাড়িয়ে নেব। নাড়াতে নাড়াতে যখন এটা একটু দলা পেকে আসবে তখন আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে এরপর আমি এই কাইটাকে একটা আলাদা পাত্রের মধ্যে তুলে নেব। তারপর আমি এই কাইটাকে ভালো করে একটু হাতের সাহায্যে চটকে নিতে হবে। গরম গরম অবস্থাতেই কিন্তু এটাকে ভালো করে চটকাতে হবে যেন আটার মতন একদম নরম হয়ে যায়। তো দেখো আটার মতন ভালো করে মাখা হয়ে গেছে। এরপর আমি একটা ঢাকনার সাহায্যে এটাকে ঢেকে রাখবো। এরপর আমি যেই কড়াইয়ের মধ্যে কাইটা বানিয়েছিলাম সেই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেবো বেশ কিছুটা নারকেল কোড়া। নারকেল কোড়াটা দিয়ে এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো গুড়। তো এখানে আমি পুরটা গুড় দিয়ে বানাচ্ছি, তোমরা চাইলে কিন্তু চিনি দিয়েও বানিয়ে নিতে পারো। তো গুড়টা দেওয়ার পর এরপর আমি ভালো করে একটু গুড়টাকে নারকেলের সাথে একটু মিশিয়ে নিয়ে এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো কয়েকটা এলাচ। তো এখানে আমি দুটো এলাচকে একটু ফাটিয়ে তারপর দিয়ে দিয়েছি। এরপর আমি ভালো করে একটু নাড়াচাড়া করে নেব যতক্ষণ না গুড়টা একদম গলে যায়। আর গুড়ের মধ্যে যে জলটা থাকে সেই জলটা যতক্ষণ না শুকিয়ে আসে। তো এই যে দেখো নারকেলের পুরটা রেডি হয়ে গেছে, আমি ওটাকে নামিয়ে নিয়েছি। এরপর আমি এই দিকে কাইটার থেকে বড় বড় আকারে লেচি বার করে নেব। লেচি বার করা হয়ে গেলে এরপর আমি ওর ওপর থেকে হালকা একটুখানি ময়দা ছড়িয়ে দিয়ে তারপর আমি এটাকে একটু বেলে নেব। এখানে কিন্তু একদম পাতলা করে বেলবে না, একটু মোটা করে বড় করে এটাকে বেলে নিতে হবে। তো দেখো আমার বেলা হয়ে গেছে। এরপর আমি নারকেলের যে পুরটা সেটা আমি নিয়ে এরকম একটা সাইডে এরকম লম্বা করে দিয়ে তারপর আমি যে রুটিটা তৈরি করেছি সেই রুটিটা দিয়ে এইভাবে ঢেকে এইভাবে হাতের সাহায্যে এইভাবে চেপে দেবো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভালো করে চাপা হয়ে গেলে এরপর দেখো এখানে আমি একটা টিনের কাটারটা নিয়েছি। তোমরা যদি এটা না পাও তাহলে বাঁশের যে চটা থাকে না সেটা দিয়েও এরকম করে নেওয়া যায়। তো দেখো এটা আমার বানানো হয়ে গেছে।
এরপর আমি এটার যে সাইডটা রয়েছে সেই সাইডে আমি একটু ডিজাইন করে নেব। তো ডিজাইনটা করে নিলে এটা দেখতেও সুন্দর হয়। তো এই যে দেখো আমার sim pitha একদম তৈরি হয়ে গেছে, আর এটা অনেকটা ছিমের মতন দেখতে। তো এই যে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। বানানো হয়ে গেলে এরপর আমি এইদিকে গ্যাসের উপরে একটা তাওয়া বসিয়ে নিয়েছি। তাওয়াটা একটু গরম হলে এরপর আমি ছিম পিঠেগুলোকে ওর মধ্যে দিয়ে দেব। আর এই সময় কিন্তু গ্যাসটাকে একদম কম করে রাখতে হবে। গ্যাসটাকে কম করে এই পিঠেগুলোকে একটু ছেঁকে নিতে হবে। তো পিঠেটা একটা সাইড ছেঁকা হয়ে গেলে এরপর আমি পিঠেটাকে উল্টে দিয়ে অপর সাইডটাও আমি ভালো করে একটু ছেঁকে নেব। এই সময় দু একবার উল্টে উল্টে এভাবে পিঠেগুলোকে একটু ছেঁকে নিতে হবে। তো পিঠেগুলো দেখবে একদম কড়মড়ে ভাব চলে আসবে। তো এই যে দেখো আমার পিঠেটা একদম তৈরি হয়ে গেছে। তো এই ছিম পিঠাটা তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই বানিয়ে খেও, আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না তোমাদের কেমন লাগলো। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। টাটা।